আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, নিউ মডেল ফার্নিচারে আপনাদের সবাইকে স্বাগতম। প্রিয় ভিউয়ার্স, আজ আপনাদের দেখাবো চমৎকার ডিজাইনের একটি ওয়াল কেবিনেট শোকেস। যে ওয়াল কেবিনেট শোকেসে আপনারা স্ক্রিন সামনে দেখতে পাচ্ছেন একদম সলিড চিটাগং সেগুন কাঠের ভিতর আমরা ন্যাচারাল কালারের ভিতর, যেটা আমরা কাঠে কাঠ কালার উপরে আমরা সুন্দর চিকন কারুকার্যের উপর আমরা এই ওয়াল কেবিনেট শোকেসটা আমরা তৈরি করা হয়েছে, যেটির মধ্যে আমরা ব্যবহার করেছি পাশে 6 ফিট উচ্চতা, কার্নিশ পাপন ছাড়া 7 ফিট এবং কার্নিশ পাপন ছাড়া 6 ফিট, কার্নিশ পাপন সব প্রায় 7 ফিট গিয়ে দাঁড়ায় এবং ভিতরে গভীরতা হচ্ছে 22 ইঞ্চি উপর করা। আমরা একদমই সলিড চিটাগং সেগুন কাঠের একদম ন্যাচারাল কালার উপর তৈরি করেছি, যেটাকে আমরা বলি কাঠে কাঠ কালার উপর করা। যারা আধুনিক ডিজাইনের খুবই স্মার্ট ওয়াল কেবিনেট শোকেস ক্রয় করে নিতে চান, তারা সুন্দর ডিজাইনের এই ওয়াল কেবিনেট শোকেসটা আপনার আমার থেকে ক্রয় করে নিতে পারবেন, যেটির ভিতরে আমরা থাকগুলো 10 মিলি গ্লাস, পিছনে মিনো গ্লাসের উপরে খুব স্মার্টভাবে আমরা এই সুন্দর ওয়াল কেবিনেট শোকেসটা আমরা তৈরি করা হয়েছে। তো ভিউয়ার্স, এই চমৎকার ওয়াল কেবিনেট শোকেসটির পাশাপাশি আমরা এখানের মধ্যে ব্যবহার করা হয়েছে খুব সাইডের পোর্শনে আমরা আলপনার ডিজাইন দিয়ে খুব সুন্দর কারুকার্যের উপর আমরা এই ওয়াল কেবিনেট শোকেসটা আমরা তৈরি করা হয়েছে। এবং এটা আমরা খুব সুন্দর আপনার যে হ্যান্ডেল বলেন, তালা বলেন, বাজারে সর্বোচ্চ ভালো মানেরটা আমরা দেওয়ার চেষ্টা করি। চাইলে আপনারা আপনাদের মতো করে কাস্টমাইজ করে নিতে পারবেন। এটি আমরা এই পোর্শনটা আলাদা এবং এই পোর্শনটা আলাদা, আমরা ক্যারিংয়ের সুবিধার্থে কিন্তু ফিটিং আলাদা আলাদা করে থাকি। এটা আপনাদের বাড়িতে কিন্তু আমরা যে গিয়ে ফিটিং করে দিয়ে আসবো। আমরা নিউ মডেল ফার্নিচার সারা বাংলাদেশে নিজেরাই হোম ডেলিভারি দিয়ে আসছি। তো ভিউয়ার্স, এই চমৎকার ওয়াল কেবিনেট শোকেসটির দাম হচ্ছে আমাদের 65,000 টাকা। 65,000 টাকা হলে লাক্সারি ডিজাইনের সলিড চিটাগং সেগুন কাঠের এই ওয়াল কেবিনেট শোকেসটা আপনার আমাদের থেকে ক্রয় করে নিতে পারবেন। যদি পছন্দ হয় সরাসরি আমাদের শোরুমে চলে আসতে পারেন। আমাদের শোরুমের ঠিকানা চট্টগ্রাম মেন সিটিতে, চট্টগ্রাম পাহাড়তলী অলংকারের পাশে হাজি ক্যাম্প। হাজি ক্যাম্পে আসলে আমাদের নিউ মডেল ফার্নিচার শোরুম দেখতে পারবেন। তার পাশে লাখোটের মোড়ে আমাদের আরও দুটো শোরুম রয়েছে। এসে দেখে শুনে আপনার পছন্দের ফার্নিচারটি ক্রয় করে নিতে পারবেন। আজ এতটুকুই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।